আমরা দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি আমাদের প্রকৃত আপন কে। আমাদের প্রকৃত আপন হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন। তিনি আমাদের একমাত্র চিরস্থায়ী আপন, যিনি কখনোই কোনো সময় বান্দার থেকে দূরে সরে যান না, বান্দাকে একা করেন না, ফেলে দেন না। এমন এক সত্তা রব্বুল আলামিন, তিনি হচ্ছেন আমাদের সবচেয়ে বেশি আপন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমাট বাঁধা শুক্রবিন্দু থেকে আমাদেরকে মায়ের পেটে সৃষ্টি করলেন। তো মায়ের পেটে আমরা 10 মাস 10 দিন বা কিছু কম আর বেশি আমরা যে রইলাম, এই সময়কালীন আমাদের একটু পরিস্থিতিতে একটু লক্ষ্য করি, একটু চিন্তা করি। আল্লাহ তাআলা আমাদের সকল ব্যবস্থা নিজেই করে দিয়েছেন। খাবার বলেন, পানি বলেন, শ্বাস নিঃশ্বাস বলেন, সকল কিছু করে দিয়েছেন কে? আল্লাহ। মায়ের পেটের মধ্যে থাকাকালীন সময় মায়ের পেটে যে বাচ্চাটা, ওই বাচ্চার সবচাইতে পুষ্টি সমৃদ্ধ, সবচাইতে সুস্বাদু খাবার আল্লাহ তাআলা মায়ের রক্ত থেকে বের করে ওই বাচ্চার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। বাচ্চা কিভাবে শ্বাস প্রশ্বাস নিবে এই ব্যবস্থাও করছেন কে? আল্লাহ তাআলা। কতটুকু তাপমাত্রা হলে একটা বাচ্চা মায়ের গর্ভে থাকতে পারবে, ঠিক ওই সুইটেবল টেম্পারেচার, সেটার ব্যবস্থা করছেন কে? আল্লাহ তাআলা। মায়ের পেটে আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সময়ে সময়ে কিন্তু সৃষ্টি হয়েছে। কান, চোখ, নাক, মুখ, এই অঙ্গগুলো ওই মায়ের পেটের মধ্যে আল্লাহ কি করছেন? তৈরি করছেন। তাহলে এই যে মায়ের পেটের মধ্যে আল্লাহ তাআলা লালন করলেন, পালন করলেন, এই জন্যই আল্লাহর একটি সিফাতি নাম হচ্ছে কি? রব, পালনকর্তা। আর ওই রবকেই আমরা স্মরণ করি। সূরা ফাতিহার প্রথম আয়াতে কি বলি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। দেখেন কেমন রব, এই মায়ের পেটের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে লালন পালন করলেন। আমাদের রিজিকের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। মায়ের পেটের মধ্যে আমাদের কোনো চাকরি ছিল না, ব্যবসা ছিল না, ক্ষেত খামার কৃষি কিছু ছিল? কিছুই ছিল না। চাকরি, ব্যবসা, কৃষি কিছুই ছিল না।
তারপরও মায়ের পেটের মধ্যে কোনো অভাব ছিল না। এই যে রব আমাদেরকে মায়ের পেটের ভিতরে এত সুন্দর করে যত্ন করে লালন পালন করলেন, ওই মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণের পরেই পৃথিবীতে এসেই এই পৃথিবীর যে তাপমাত্রা, এই তাপমাত্রা তার কাছে কি হয় না, অনেক সময় সহনীয় হয় না। মায়ের পেট থেকে পৃথিবীতে আসার পরেও আমাদের কোনো সক্ষমতা ছিল না। খাবার দাবার গ্রহণ সেটা পরের কথা, একটা বাচ্চা তার শরীর থেকে একটি মশা তাড়াবে, এই শক্তি আছে আমাদের? ছিল? ছিল না। এমনকি এই বাচ্চাটা তার হাতটা নাড়াবে এই সামর্থ্য তো ছিলই না। ওই বাচ্চার উপর মায়ের যদি একটা হাত পড়ে, সে হাত দ্বারা কষ্ট হবে, যাতে না পড়ে, পোকা মাকড় বিভিন্ন ধরনের ক্ষতিকারক বস্তু দ্বারা যেন ক্ষতি না হয়, মায়ের পেট থেকে জন্মগ্রহণ পরেও আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে ওই বাচ্চাকে হেফাজত করে, ফেরেশতার মাধ্যমে, কারণ তার তো সক্ষমতা নাই। তাই টোটাল কাজটা কে করেন? আল্লাহ। তো আল্লাহ তাআলা বান্দার জন্মের পরেও এই বান্দার সামগ্রিক নিরাপত্তার ব্যবস্থা করেন। আমার যখন জন্ম হলো, আমার মা কি 24 ঘন্টা সজাগ ছিল না সে ঘুমাইছে? ঘুমাইছে, চেষ্টা করছে সজাগ থাকার, কিন্তু মানবীয় প্রকৃতির ঘুম আসবে না, আসবে না। আর মায়ের ঘুমের সময় যিনি ঘুমান নাই তিনি হচ্ছেন কে? আল্লাহ। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহর বৈশিষ্ট্য কি? আল্লাহ তাআলা ঘুমান না, শুধু ঘুমান না এমন না, না ঘুম না জাগ না যে একটা তন্দ্রা আছে, আল্লাহ তাআলা সেই তন্দ্রাও যান না। আল্লাহ তাআলা বান্দার উপর এইভাবে নজরদারি করেন। শুধু তাই নয়, আল্লাহ বলছেন ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন আল্লাহ তাআলা তোমার সাথেই আছে।